আমের শরবত হবে কি দিয়ে? টক দই দিয়ে, তাই তো? টক দই দিয়ে হবে। পাকা আম দিয়ে লস্যি।
হ্যাঁ, লুচি করছে।
এই পাকা আম কিন্তু এখন মিষ্টি না, টক।
পাকা বাসি।
দেখতে সুন্দরী কিন্তু খেতে বান্দরী।
রাধে রাধে করবো। রান্না দুধ দিচ্ছে।
আজকে পঁয়তাল্লিশ ডিগ্রি, এর মধ্যে শুধু ঠান্ডা খাও আর ফ্যানের তলায় বসে থাকো।
আর ফোন দেখো।
ফোন দেখো, খাওয়া দাওয়া লাগবে না।
সরো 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 সরো।
দাঁড়া, করতে দে, একটু রেখে দিস, সব দিয়ে দিস না। দই চলে গেল, এবার যাবে
চিনি।
একটু জল দে, ঠান্ডা জল দাও হালকা।
সুগার যাচ্ছে,
একটু ঠান্ডা আমি নিয়ে আসছি, দাঁড়াও। ঠান্ডা ব্যাস হয়ে গেল।
আছে মনে হয়।
ঠান্ডা জল যাচ্ছে। আর পরে দিবি, পরে মিশিয়ে এই দেখি মিক্সচারে দেওয়া হলো।
যাওয়ার সময় কটা?
ছেলে খাচ্ছে ছাতুর শরবত। এমনি ওই দই শরবত খাবি না? আম দই শরবতটা
ঠান্ডা ফ্রিজে রেখে দাও, পরে খাবো।
এ আবার জল দিতে হবে মা। কারণ
এখন জল মিশিয়ে দিবি তো, বরফ দিবি একটু?
বরফ আছে?
হ্যাঁ,
বরফ দিলে তো ভালোই হয়। বরফ দিয়ে ঘোটাতে ঘোটানো শুরু করতে হবে।
Finish complete.
bag আছে বরফ।
আমাকে দিল না,
এই বরফ খাওয়া ঠিক হবে শোনা?
হুম,
এই বরফ খাওয়া ঠিক হবে?
আমাকে দিল
বরফ খাওয়া ঠিক হবে? ঠান্ডা এই বরফ নেই।
বরফ নেই কোনো। Sorry to say that.
কাজু, আমন আর কিশমিশ দিয়ে এখন এটার মধ্যে মিশানো হবে, দারুণ হবে খেতে। আস্তে, হাতে না লাগে।
সরু। Yes, Papa.
তারপর এইটার মধ্যে দিয়ে ওইটার মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দে, ঠান্ডা হলে খেতে পারবো।
No, Papa.
দেখো কেমন হয়েছে, দারুণ হয়েছে দেখতে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখতে তো।
গরমে খাচ্ছি আম দিয়ে টক দই দিয়ে বাদাম লস্যি। এটা পাকা আম এনেছিল, কিন্তু আমটা ভীষণ টক ছিল বলে লস্যি বানাচ্ছি। আর এর মধ্যে দিয়েছি কাজু, কিশমিশ আর আমন বাদাম সব দিয়েছি, দিয়ে বানিয়েছি। আমি কেমন করে লস্যিটা বানিয়েছি তোমরা ভিডিওটা দেখো, খেতে কিন্তু দারুণ হয়েছে। এরকম করে গরমের মধ্যে খাওয়া খুব ভালো লাগবে।